হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে সুপ্রভাত। সবাই আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছি সকাল সকাল স্নানটা হয়ে গেছে, কারণ আজকে সকালে পারণ ছিল। তো সকালে স্নান করলাম, রান্না করলাম আর পারণটাও করে নিলাম। বাবানও যেহেতু কাল একাদশী করেছিল, তো আজকে পড়া থেকে আসতে লেট হয়ে গেলো, তো স্নানের আগে পারণটা করে নিয়েছে, তারপরে স্নান করতে গেছে। যাই হোক, তো চলো কি রান্না হলো সকাল সকাল তেমন কিছু করতে পারলাম না, উঠতে অনেকটা লেট হয়ে যায় তো জানোই, তো সেই কারণে ভেজ ডাল করে নিলাম, গাজর মটরশুঁটি দিয়ে আর একটু বেগুন ভেজে নিলাম। তো এই হলো রান্না এখনকার মতো। তো চলো এই দিয়ে সকালে ভাতটা বেড়ে নিয়েছি বাবান আর আমার জন্য। তো এই দিয়ে সকালে খাওয়াটা হয়ে যাক। ভাতটা বেড়ে নিলাম। তো বাবানেরও স্নান হয়ে গেছে, তো চলো রেডি হইনি, এখন আর কথা বলবো না, এখন রাখছি, ঠিক আছে, এখন টাইম নেই। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি ডিউটি থেকে। সেই সকালে একটু কথা বলেছিলাম, আর সারাদিনে কথা হয়নি। তো চলো চাটা হয়ে গেছে, প্রচণ্ড মানে গলা শুকিয়ে আসছে, চাটা নামিয়ে নিয়ে আসি। চা হয়ে গেছে, আর এখানে একটু মুড়ি মেখে নিয়েছি, শসা মুড়ি নিয়ে নিয়েছি। এখানে একটু বাদামি আলু সেদ্ধ বসিয়ে দেবো। চাটা নামিয়ে নিয়ে এই আলুটা সেদ্ধ বসিয়ে দেবো। তো একটু শসা মুড়ি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো চলো চাটা নামিয়ে নিই আর চাটা খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেল, আর আজকে রান্নাটাও তাড়াতাড়ি বসিয়ে দিলাম। চা খেয়ে আর একটু রেস্ট করলাম না আজকে। আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আলুটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে তো ছুলে নিয়েছি, রান্নাটা বসিয়ে দিয়েছি। একটু পাঁপড় ভেজে নিলাম, মটরশুঁটি ছুলে নিয়েছি, আলুটা ছুলে নিয়েছি, পনির করব, তো পনিরটা কেটে নিয়েছি। এবার পনিরটাকে আমি ভাজবো, কড়ায় তেল দিয়ে দিয়েছি। চলো এবার পনিরটাকে ভেজে নেই, মশলা করতে হবে। আস্তে আস্তে রান্নাটা শেষ করে নেই। ডিউটি থেকে আসার পর না একটু রেস্ট না করলে ভালো লাগে না, কিন্তু রেস্ট করতে গেলে আবার রান্না করতে এদিকে দেরি হয়ে যায়, বাবার সামনে বসতে পারছি না। তো চলো আগে রান্নাটা করে নিই, পরে দেখছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তো এবার তরকারিটা বসিয়ে দেবো। শুকনো লঙ্কা, দারচিনি আর জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। তো চলো এবার আলুগুলো ছেড়ে দিই। একটু টমেটো দিয়ে দেবো, টমেটো একটু নুন দিয়ে দেবো, দেখি টমেটো দেবো কি দেবো না। তো মশলাটা দিয়ে দিয়েছি, আর একটু টমেটো দিয়েছি, একটু মটরশুঁটি দিয়ে দিয়েছি। তো চলো একটু ঝোল দিয়ে দেবো, দারুণ একটা স্মেল বেরিয়েছে। তো পনিরের তরকারিটা হয়ে গেল। তো চলো এবার নামিয়ে নিই, ভাত বসিয়ে দেবো।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, আর ভাতটা হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই, বাবানেরও খিদে পেয়েছে। আজকে দুপুরে আমি একটুখানি ভাত খেয়ে তাড়াতাড়ি করে চলে গিয়েছি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তো চলো খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলি। মশারিটা নিয়ে দিতে হবে, মশা খাচ্ছে তোমাদের দাদাভাইকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata, bye bye. আর সবাই Abhik Mitra Vlogs-এর পাশে থেকো। টাটা।